হাজব্যান্ড বলেছিল, নিজে যখন খেতে ইচ্ছা করেছে নিজেরটা নিজে লাগিয়ে খাও। মনের চাপা ক্ষোভ, দুঃখ, কষ্ট সব কিছু নিয়েই মাটির নিচে আলু লাগিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এত সুন্দর আলু হবে কল্পনাও করতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nurun Nahar Popy ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখছেন কি সুন্দর মাটির নিচের আলু, যেটা মাটি থেকে বের করা হচ্ছে। এই আলুটা অনেক রাগ, ক্ষোভ আর কষ্ট থেকে লাগিয়েছিলাম। কারণ হচ্ছে একজনের কাছে শখ করেছিলাম এই হাতে লাগানো মাটির আলুটা খাওয়ার, আর সে কিনা আমাকে যাচ্ছে তাই ভাবে অপমান করেছিল। সেই অপমানের রেশ ধরে আজকে কিন্তু আমি আলুর কৃষক। যাই হোক, অপমান থেকে যদি ভালো কিছু হয়, সেই অপমানটাও কিন্তু ভালোই। আমার হাজব্যান্ড বলেছিল, তোমার যখন খেতে ইচ্ছে করেছে নিজের হাতের লাগানো আলু, তখন তুমি নিজেরটা নিজে করে খাও। কারণ কেউ যদি তার নিজের কোনো কিছু দিতে না চায়, তখন তো তুমি জোর করে নিতে পারবে না, আর কাউকে ছোটও করা যাবে না। তো নিজের ইচ্ছা থেকে এই মাটির নিচের আলুটা আমি লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, কম করে হলেও 5 কেজি ওজন হবে এটার। আমার কাছে এত ভালো লাগছিল, এত আনন্দ লাগছিল। আর আমি চাচ্ছিলাম যে এই আলুটা যেন সবাইকে নিয়ে ভাগ করে খেতে পারি। যখন সবাইকে ভাগ করে আলুটা দিব, তখন আমার যা বলছিল যে একটা কাজ করি না কেন, সবাই ভাগাভাগি না করে একসাথে বড় হাঁড়িতে রান্না করে নেই, রান্না করে নিয়ে সবাই মিলে ভাগ করে খাই। আসলে ওনার মন মানসিকতা একটু অন্যরকম, উনি চায় সবাইকে নিয়ে সব কিছু যেন খাওয়া হয়। তো যাক, যেরকম ভেবেছিলাম সেভাবেই শুরু হয়ে গেল রান্না। ভাবি বলতেছে, আমি কিন্তু মাছ দিব, আপনি যেহেতু আলু দিবেন, আমি মাছ দিয়ে সুন্দর করে এটা রান্না করব। ভাবির হাতের রান্না তো এমনিতেই অতুলনীয়, সেইখানে সে যখন রান্না করতে চাচ্ছে আমি মানা করি কিভাবে বলেন। তো এখানে দেওয়া হচ্ছে ছোট চিংড়ি মাছ, তারপরে দেওয়া হচ্ছে ইলিশ মাছ। সব কিছু মিলিয়ে কিন্তু রান্নাটা মনে হচ্ছে বেশ মজাদার হবে। আর বেশি করে যখন কোনো কিছু বড় হাঁড়িতে রান্না করা হয়, সেটার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন একে মশলা কষিয়ে নেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে রসুন বাটা, দিয়ে দেওয়া হয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর বেশি পরিমাণে তেল, যেহেতু এক হাঁড়ি রান্না করা হবে। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে কুচো চিংড়ি আর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ভাবি বেছে উঠিয়ে নিয়েছে। তারপরে দিয়ে দেওয়া হয়েছে আলু, কারণ না হলে মাছগুলো ভেঙে একদম কাটা কাটা হয়ে যাবে। ভাবি খুব সাবধানতার সাথেই রান্না করতেছিল। চুলার আগুনটা একদম বাড়িয়ে দিয়ে দিয়েছে। আর লাকড়ির মধ্যে যত আগুন ধরে আমার কাছে দেখতে না তত বেশি ভালো লাগে। আর আগুনের যে লাকড়ি মিলিয়ে একটা ঘ্রাণ হয় না, সেই ঘ্রাণটাও আমার কাছে অসম্ভব ভালো লাগে। ভাবি প্রথমেই হচ্ছে হাঁড়িটা নিয়ে ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে নেড়ে দিচ্ছিল, যাতে মশলাটা পুরো আলুময় ছড়িয়ে যায়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ পর পর ঢেকে দিচ্ছে আর উঠিয়ে ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে নেড়ে দিচ্ছে। তারপরে পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে ঝোল। ঝোল দিয়ে যখন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দেওয়া হয়েছে মাছগুলো।
মাছগুলো দেওয়ার মধ্যে বাড়িতে এক আবার ঘটনা ঘটেছে, যার জন্য ভাবি দৌড়ে গিয়েছে ঘরে সেই ঘটনাটা সামাল দেওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো কি ঘটনা ঘটেছিল। যাই হোক, আমাদের দুই ব্লগারের দুই মোবাইলে ভিডিও হচ্ছে। আর এটার যে কি সুন্দর স্মেল আসতেছে, মাটির নিচের আলুটা কিন্তু শুটকি দিয়েও খেতে ভালো লাগে। আবার অনেকে শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েও রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় ইলিশ মাছের স্মেলটা মাটির নিচের আলুটার সাথে না চমৎকারভাবে যায়। অনেকে অনেকভাবে রান্না করে, মাটির নিচে আলু দিয়ে আবার ডাল রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা কিভাবে খান সেটা কিন্তু অবশ্যই জানাবেন। যাই হোক, এখানে দিয়ে দেওয়া হয়েছে ধনিয়া পাতা, আর এখানে রসুন বেরেস্তা করে নেওয়া হয়েছে, যেটাকে আমরা বলি বাগার। এখন এটা চটপট করে খেয়ে নিব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো।